ভাগ্য, এই একটা শব্দের মধ্যে কত কান্না, কত আশা, কত প্রশ্ন লুকিয়ে আছে জানো? আমরা সবাই কোনো না কোনো সময় বলেছি, হায়, যদি আমার ভাগ্যটা একটু ভালো হতো। কিন্তু ভাবো তো, সত্যিই কি ভাগ্য মোছা যায়? মানুষ ভাবে, আমি পরিশ্রম করব, দোয়া করব, কেঁদে ফেলব, হয়তো ভাগ্য বদলে যাবে। কিন্তু না, ভাগ্যর লেখা মুছে ফেলার ক্ষমতা শুধু এক আল্লাহর হাতে, কারো হাতে নয়। কারণ ভাগ্য এমন এক লেখা যা আল্লাহর সৃষ্টি করার আগেই লাওহে মাহফুজে লিখে রেখেছেন। ভাগ্য মানে হল আল্লাহর লিখা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের পরিকল্পনা। তুমি আজ কোথায় আছো, কি খাচ্ছ, কার সাথে কথা বলছো, সবই তার লিখা। কেউ দারিদ্র জন্ম নেয়, কেউ রাজপ্রাসাদে। এটা কারো দোষ নয়, কারো কৃতিত্বও নয়। এটা আল্লাহর ইচ্ছা, তার পরিকল্পনা। কুরআনে আল্লাহ বলেন, আমি সব কিছু নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। অনেকেই ভাবে, ভাগ্য যদি ঠিক করা থাকে তাহলে চেষ্টা করে কী লাভ? কিন্তু না, ইসলাম বলে চেষ্টা করো, কিন্তু ফলাফলের উপর ভরসা রাখো আল্লাহর। তোমার চেষ্টা তোমার দায়িত্ব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। তুমি রোপণ করবে, কিন্তু ফসল দেবে আল্লাহ। তুমি দোয়া করবে, কিন্তু কবুল করবে কিনা তা আল্লাহর সিদ্ধান্ত। ভাগ্য মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং সেটাই আসল ইমানের পরিচয়। আজকের দুনিয়ায় মানুষ ভাবে, টাকা থাকলে ভাগ্য বদলে যাবে, ক্ষমতা থাকলে নিজের ভবিষ্যৎ লিখতে পারবে। কিন্তু না, কেউ নিজের ভাগ্য নিজে লিখতে পারে না। দেখো, কেউ অনেক পড়াশোনা করেও চাকরি পায় না, আবার কেউ কম চেষ্টা করেও সফল হয়। কেন? কারণ ওটা ভাগ্যর লিখা। আল্লাহ বলেন, তুমি যা চাও তা হবে না, বরং যা আল্লাহ চান তাই হবে। অনেক সময় আমরা ভাবি, কেন আমার জীবন এত কষ্ট, কেন বারবার ব্যর্থ হচ্ছি? কিন্তু তুমি জানো না, এই কষ্টই হয়তো তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। তুমি যেটাকে দুর্ভাগ্য ভাবছ, সেটা আসলে আল্লাহর রহমত। হয়তো তুমি এখন যা হারিয়েছ তার বিনিময়ে আল্লাহ তোমাকে অনেক বড় কিছু দিচ্ছেন, শুধু সময় নিচ্ছেন। অনেকেই প্রশ্ন করে, যদি ভাগ্য লিখা হয়ে যায় তাহলে দোয়া কেন? হ্যাঁ, দোয়া ভাগ্যর অংশ। আল্লাহ তোমার দোয়াও লিখে রেখেছেন, আর সেই দোয়ার কারণেই হয়তো কিছু পরিবর্তন হবে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে তাকদিরকে বদলে দেওয়ার একমাত্র উপায়। মানে তোমার দোয়াই তোমার ভাগ্যর অংশ। তুমি যত কাঁদবে, যত চাইবে, ততই আল্লাহ তার লিখায় রহমতের ছোঁয়া দেবেন। যখন তুমি সব হারাও, তখন একটা জায়গায় বাকি থাকে, আল্লাহ। তুমি কেঁদে ফেলো, তার সামনে বলো, হে আল্লাহ, আমি জানি সব তোমার লিখা, কিন্তু আমাকে শক্তি দাও এটা মেনে নিতে। এই দোয়াটা তোমার ভাগ্য বদলে দেবে না, কিন্তু তোমার মনকে বদলে দেবে, তোমার দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। তুমি হালকা হয়ে যাবে, শান্তি পাবে। কারণ বিশ্বাসটা যখন আল্লাহর উপর পড়ে, তখন মনও নিশ্চিত হয়। তুমি হয়তো ভাবছ, ওর সব আছে, আমার কিছুই নেই। কিন্তু তুমি জানো না তার হাসির পেছনে কত কান্না লুকানো। প্রত্যেকের ভাগ্য ভিন্ন, আর প্রত্যেকের পরীক্ষাও আলাদা। তুমি হয়তো আজ কষ্টে আছো, কিন্তু কাল হয়তো তুমি হেসে উঠবে এমন আনন্দে যা সে কোনোদিন পাবে না। তাই কখনো অন্যর ভাগ্যর সাথে নিজেরটা তুলনা করো না। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তওবা করো, সৎ কাজ করো, তখন আল্লাহ তোমার জীবনে রহমত নাজিল করেন। তোমার ভাগ্য হয়তো একদম বদলে যায় না, কিন্তু আল্লাহ সেই লিখাটার ভেতরে বারবার বরকত ঢেলে দেন।
তোমার কষ্টের ভেতরে আনন্দ দেন, তোমার দুঃখের মধ্যে শান্তি দেন। এই তো আসল ভাগ্য পরিবর্তন। জীবনটা সুন্দর হয় তখনই যখন আমরা আল্লাহর লিখা মেনে নিতে শিখি। যে মানুষ ভাগ্যকে মেনে নিতে পারে, সে কাঁদলেও হাসে, হারালেও শান্তি পায়। কারণ সে জানে এই কষ্ট আল্লাহর রহমতের অংশ। তুমি যদি আজ ব্যর্থ হও, তবুও ভয় পেও না। তুমি আল্লাহর বান্দা, তোমার ভাগ্য তার হাতে। তুমি শুধু চাও, চেষ্টা করো, দোয়া করো, বাকি কাজ আল্লাহর উপর ছেড়ে দাও। মনে রেখো, ভাগ্যর লেখা কেউ মুছতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে সেই লেখা সুন্দর করা যায়। তুমি যদি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তুমি যে অবস্থাতেই থাকো না কেন, তুমি সফল। কারণ সফলতা মানে সব পাওয়া নয়, সফলতা মানে আল্লাহর লিখা মেনে নিয়ে শান্তিতে থাকা।